জাতকের গল্প। পুরাকালে বারাণসী রাজ ব্রহ্মদত্তের সময়ে এক ধনবান ব্রাহ্মণ বাস করত। ব্রাহ্মণের কোনো ছেলে ছিল না। তখন তিনি ছেলে পাওয়ার আশায় শীল ব্রত নিলেন। এই ব্রতের ফলে বোধিসত্ত্ব তার ছেলে হয়ে জন্মান। বোধিসত্ত্বের গায়ের রং কালো হয়েছিল, সেজন্য লোকে তাকে কৃষ্ণকুমার বলে ডাকত। কৃষ্ণকুমারের বয়স যখন ষোলো বছর হল, তখন তাকে দেখতে অপূর্ব লাগত। লেখাপড়া শিখবার জন্য বাবা তাকে তক্ষশিলায় পাঠালেন। কৃষ্ণকুমার যথা সময়ে সুশিক্ষিত হয়ে বারাণসীতে ফিরে এলেন। ধনী ব্রাহ্মণ দেশের উপযুক্ত পাত্রী খুঁজে ঘরে পুত্রবধূ আনলেন। তারপর এক সময় বোধিসত্ত্বের মা বাবা গত হলেন। কৃষ্ণকুমার এক বিপুল ঐশ্বর্যের অধিকারী হলেন। একদিন কৃষ্ণকুমার তার রত্ন ভাণ্ডার খুঁটিয়ে দেখলেন। তারপর বংশের হিসেবের খাতা খুলে বসলেন। ওই খাতায় লেখা ছিল কৃষ্ণকুমারের পূর্বপুরুষরা কে কত ধন সম্পত্তি রেখে গেছেন। কৃষ্ণকুমার খাতাটি খুলে ভাবতে ভাবতে চিন্তায় তলিয়ে গেলেন। প্রত্যেকে কত না ধন রেখে গেছেন। যারা ধন রেখে গেলেন তাদের কথা কিছুই জানা যাচ্ছে না। শুধু তারা যে সম্পত্তি উপার্জন করেছিলেন তার পরিমাণ জানা সম্ভব। তারা কেউই ধন সম্পত্তি সঙ্গে নিয়ে যেতে পারেননি। ভাবতে ভাবতে কৃষ্ণকুমার এক একটি স্তর অতিক্রম করতে থাকেন। শত্রু, চোর আর বিপদেই শুধু ধনক্ষয় হয়ে থাকে। সুতরাং ধন হচ্ছে অসার বস্তু। অথচ মানুষ এই অসার বস্তুর পেছনেই নিজেদের মরণশীল জীবন খরচ করে থাকে। কৃষ্ণকুমার ঠিক করলেন, আমি তা করব না, বরং এই অসার ধন আমি দান করে নিঃশেষ করব, তারপর তত্ত্বজ্ঞান লাভের চেষ্টা করব। কৃষ্ণকুমার এ ব্যাপারে রাজার অনুমতি চাইলেন। রাজার অনুমতি পাওয়ার পর কৃষ্ণকুমার এক নাগাড়ে সাত দিন অঢেল দান করলেন। যখন তাতেও ধন ফুরোচ্ছে না, তখন তিনি বাড়ির সব দরজা খুলে দিলেন। ঘোষণা করলেন, আমি সমস্তই দান করলাম, যার যা ইচ্ছা নিয়ে যেতে পারো। কৃষ্ণকুমার তারপর নগর ছেড়ে বনের দিকে চললেন, তপস্বী হলেন। ন্যায়বাদীরা রাস্তার দুপাশে দাঁড়িয়ে কাঁদতে লাগল।
বনের মধ্যে একটা সুন্দর জায়গা বেছে মাকাল গাছের তলায় তিনি তপস্যা করতে বসলেন। তিনি কোনো কুটির বানালেন না, খাবার রান্না করতেন না। মাকাল গাছ থেকে যে দু একটা ফল পড়ত তাই খেতেন। পৃথিবী, জল, আগুন আর বায়ুর মতোই তিনি ক্ষমাশীল হলেন। এবারের জন্মে বোধিসত্ত্ব খুব সামান্য ইচ্ছা নিয়ে জন্মলাভ করেছিলেন। বোধিসত্ত্বের সিদ্ধিলাভে কোনো বিলম্ব হল না। তার তপস্যার জোরে শক্রের আসন টলে উঠল। শক্র ঠিক করলেন তপস্বীকে দিয়ে গর্ব ভরে ধর্মকথা বলাবেন, তারপর তাকে ধ্রুব ফল লাভের বর দিয়ে ফিরে আসবেন। এতে তপস্বীর তেজ নষ্ট হবে। প্রথমে শক্র এসে বোধিসত্ত্বের গায়ের কালো রঙের নিন্দা শুরু করলেন। বোধিসত্ত্বকে রাগাতে চাইলেন, বললেন, ছি ছি, কি কালো রং, দেখলেই ঘেন্না করে। একে তো নিজে কালো, তারপর আবার কালো কালো ফল লতা খাস। যে মাটির ওপর তুই বসে আছিস সেটাও কালো। একসঙ্গে এত কালো বেশ মিশেছে। বোধিসত্ত্ব তপস্যা ভঙ্গ করে চোখ খুললেন না। তপস্যার শক্তিতেই বুঝলেন শক্র এসেছেন। তপবলের দ্বারাই তিনি বললেন, যার অন্তঃকরণ ঘৃণ্য সেই ঘৃণার বস্তু, সেই কালো। আমি কেন কালো হতে যাব মশাই? শক্র বোধিসত্ত্বের কথা শুনে খুশি মনে বর দিতে চাইলেন। বেশ কয়েকবার চেষ্টা করলেন তাকে সুযোগ সুবিধা দিতে, কিন্তু বোধিসত্ত্ব অন্য বর চেয়ে নিলেন। তার মধ্যে রাগ, হিংসা, যত রকমের রিপুয়াদি আছে সে সমস্ত কিছুর প্রভাব যেন নষ্ট হয়, আর তার দ্বারা যেন অন্যের কখনো কোনো ক্ষতি না হয়, এমনভাবে ছ ছটি বর তিনি শক্রের কাছে চাইলেন।